ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ফজলুল ভাই, আপনি দুবাই থেকে জানতে চেয়েছেন যে আপনাদের এলাকায় চারটা থেকে আজান শুরু হয়, পাঁচটা পর্যন্ত চলে, এটা কি? হয়তো আপনার উদ্দেশ্য এখানে আসরের নামাজ, আসরের নামাজের আজান আর কি। দেখেন, এটা এখানে এখানে আমারও করা কিছু নাই, আপনারও করা কিছু নাই। চারটা থেকে আজান যারা দেয় আবার পাঁচটা পর্যন্ত দেয়, এটা আসলে আমাদেরকে জানতে হবে যে সঠিক কোনটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হিসাবে যে প্রথম ওয়াক্তে নামাজ পড়া উত্তম। তো যে কোনো নামাজের সময় যখন শুরু হয় তখনই আমাদেরকে নামাজ পড়তে হবে আর নামাজের জন্য আজান দিতে হবে। সে হিসাবে আসরের নামাজ কখন, নামাজের সময় কখন শুরু হয় সেটা থেকে আমাদেরকে জানতে হবে। তো এদেশে যেমন দেখেন, বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে প্রত্যেকটা নামাজের আজান প্রথম ওয়াক্তে দেওয়া হয়। তো আমাদের দেশেও কিছু কিছু এলাকা আছে যারা আসরের নামাজ শুরু হওয়ার সাথে সাথে, না, আসরের নামাজের সময় শুরু হওয়ার সাথে সাথেই আজান দেয় প্রথম ওয়াক্তে। কিছু কিছু এলাকা আছে, বিশেষ করে আমাদের হানাফি মাযহাব মতে দেরি করে নামাজ পড়া, এজন্য তারা দেরিতে আজান দেয়। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নামাজ প্রথম ওয়াক্তে পড়া উত্তম, যে কোনো নামাজই তার প্রথম ওয়াক্তে পড়াটাই হলো উত্তম। আর আসরের ক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে যে প্রত্যেকটা বস্তুর আসল ছায়া এক পরিমাণ সমপরিমাণ আসর নামাজ শুরু হয়। হানাফি মাযহাব মতে প্রত্যেকটা বস্তুর আসল ছায়া তার ডবল হলে শুরু হয়। এক্ষেত্রে মাযহাবের মধ্যে কিছু কি আছে, ইখতিলাফ আছে, এই জন্য এটা একটু হয়ে থাকে। তো যাই হোক, এখানে আমার পরামর্শ থাকবে আপনার প্রতি যে এটা যারা আলেম ওলামা আছে তারা দেখবেন, এবং আপনি যেখানে নামাজ পড়েন পারতপক্ষে প্রথম ওয়াক্তের যে আজান হয় সেই ওয়াক্তের নামাজ পড়ার চেষ্টা করবেন। আর আজান দেওয়ার সুন্নাত, এটাও আমাদেরকে জানতে হবে। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।